আজ 10শে আগস্ট 2024। তো আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে বর্তমানে স্বর্ণের ভরি কত চলছে। বর্তমান স্বর্ণের ভরি অনেক দিন থেকেই স্থিতিশীল আছে। তো বর্তমানে স্বর্ণের দাম এখন বর্তমানে বাংলাদেশের জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজার সবচেয়ে ভালো মানের 22 ক্যারেটের এক ভরি স্বর্ণের মূল্য নির্ধারণ করেছেন 1,20,081 টাকা এবং 21 ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম 1,14,622 টাকা, 18 ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম 98,246 টাকা। আপনাদের জন্য বেশি তো গাইস, আমি আপনাদের জন্য খুবই সুন্দর সুন্দর কিছু ফিঙ্গার রিং নিয়ে এসেছি, শুধুমাত্র 22 ক্যারেটের হলমার্ক করা। আশা করব সম্পূর্ণ ডিজাইনগুলোই আপনাদের অনেক বেশি পছন্দ। স্টার্ট এইটা দেখুন, ওয়েট অনলি 2 আনা 1 রতি এবং 22 ক্যারেটের, সেক্ষেত্রে এটা প্রাইস পড়ছে 15,600 টাকা। খুবই সুন্দর একটা ইউনিক ফিঙ্গার রিং, যারাই কিনা এটা রাফ ইউজ করতে চাচ্ছেন বা যে কোনো ওকেশনের জন্য নিতে চান তো নিতে পারেন। খুবই একটা ইউনিক কালেকশন, এগুলো কিন্তু আপনাদের হাতে পড়লে বেশি একটা ইউনিক লাগবে। এরপর হচ্ছে দেখতে চেয়েছেন কিছু রূপার ফিঙ্গার রিং, জাস্ট দেখুন খুবই সুন্দর এই আংটিটি, অনলি 2800 টাকা পড়ছে, খুবই সুন্দর, মানে 2800 টাকা দিয়েই মেক নিতে পারেন। এরপর যে রূপার angti দেখতে চলেছেন এটাও কিন্তু খুবই সুন্দর। অনেকেই হচ্ছে স্ক্রিনশট আকারে দেখতে চান, তো তাদের জন্যই হচ্ছে এগুলো দেওয়া। আপনারা স্ক্রিনশট নিতে অনেকেই প্রবলেম ফেস করেন, যার কারণে আমি স্ক্রিনশট সহকারে দিয়েছি, যেটার মূল্য সেটা দেওয়া আছে অনেকটাতেই। তো চাইলে কিন্তু আপনারা স্ক্রিনশট নিয়ে যে কোনো জুয়েলার্সে গেলে কিন্তু আপনাদের এইগুলো সুন্দরভাবে বানিয়ে দিবে। সবগুলো ডিজাইন কিন্তু গাইস আনকমন। আমি অনেক চেষ্টা করি আপনাদের মাঝে নিত্য নতুন কালেকশনগুলো নিয়ে আসা, আজও তা ব্যতিক্রম না। আশা করি প্রত্যেকটা ডিজাইন আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমার ভালোবাসার ভাইয়া আপুদের জন্য কিন্তু বেশি বেশি এই দুলগুলো, এই নেকলেসগুলো, এই হচ্ছে ব্রেসলেটগুলো নিয়ে আসা। তো আশা করব খুব ভালো লাগবে। আর যারা এখানে হচ্ছে নতুন আমার চ্যানেলটি এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা অলরেডি আছেন তো তারা তো আছেনই, এবং নতুন যারা এসেছেন পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটা দেখুন, এটা কিন্তু কিউট, এগুলো কিন্তু সবগুলো ইউনিক আছে। জাস্ট দেখুন, এটা একটা রিং বাচ্চাদের দিয়ে দিলে কিন্তু অনেক খুশি হয়ে যাবে, মায়েদের গিফট করতে পারেন এই ধরনের হচ্ছে রিং। এটা দেখুন অনেক সুন্দর, সবগুলো ডিজাইন কিন্তু প্রাইস সহকারে উপরে দেওয়া আছে। আপনারা একটু ধৈর্য সহকারে সম্ভব সবগুলো ডিজাইনটা মনোযোগ সহকারে দেখবেন, আর যার যেটি ভালো লাগবে সেটাই কিন্তু একটা স্ক্রিনশট নিয়ে যে কোনো জুয়েলারি শিখলে আপনাদেরকে বানিয়ে দেওয়া। ছোট্ট বাচ্চাদের জন্য এগুলো কিন্তু অনেক সুন্দর। নিউ বেবি যারাই কিনা আছে, যারাই কিনা নতুন নতুন কিছু ভালোবাসার মানুষদেরকে গিফট করতে চান, গিফট করতে পারেন। এটা যদি আপনাদের ভালোবাসার মানুষদের গিফট করেন, ওয়াও, খুব খুশি হয়ে যাবে গাইস, মেয়েদের ক্রাশ। তো এরপর হচ্ছে আর একটা দেখাবো, এটাও কিন্তু অনেক সুন্দর একটা হচ্ছে চেইন। দেখুন জাস্ট কত সুন্দর। আমরা অনেকেই হচ্ছে যখন কিনা কোনো কিছু মেক করতে যাব, আমরা হচ্ছে দ্বিধাদ্বন্দ্বে ভুগি বা বাজারে গেলে কোন আমরা চয়েস করতে পারি না যে কোনটা থেকে কোনটা নেবো, কোনটা থেকে কোনটা নেবো, বা হচ্ছে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ি। তো আপনারা চাইলে কিন্তু আমার চ্যানেলটি ভিজিট করে আপনারা চয়েস করে তারপরে কিন্তু আপনারা সহজেই কোনো জুয়েলার্স দোকানে গেলে কিন্তু চটপট বানিয়ে দিবে। এটা দেখুন, এটা কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে। ওয়াও, একদমই নতুন কালেকশন, একটা ফিঙ্গার রিং, এটা একটা চেইন। আপনারা যারা কিনা লকেট সহকারে চেন করছেন তো এইটা নিতে পারেন। আমার কাছে কিন্তু ভীষণ ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে? এগুলো মেবি 9 আনা 10 আনা দিয়ে মেক করতে পারবেন। ভেরি কিউট this design, একদমই এলিগেন্ট এই চেইন ডিজাইন। এটা আসলেই কিন্তু অনেক কিউট লাগছে। চাইলে কিন্তু এগুলো অনায়াসে যে কাউকে গিফটও নিতে পারেন। বিদেশি যারা কিনা ভাইয়ারা আছে তারা কিন্তু তাদের ওয়াইফদের দিলে এগুলো কিন্তু অনায়াসে খুশি হয়ে যাবে। আপনাদের বউদের, মায়েদের যে কাউকে গিফট করতে পারেন। দেখুন কতটা সুন্দর লাগছে, একদমই লকেট সহকারে অনেক সুন্দর। তো গাইস অনেক বকবক তো করলাম, আজ এই পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।